আসসালামু আলাইকুম, welcome to my channel. Hi আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো এখানে দেখেন চিকন সেমাই নিয়েছি, জর্দার সেমাই। তো আজ দুধ দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে জর্দা সেমাই দুধ দিয়ে আমি সন্ধ্যার নাস্তা বানিয়ে ফেললাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এই জর্দা সেমাইগুলো একটু আমি হালকা করে ভেজে নিব, তাহলে ভালো হয় হালকা করে ভেজে নিলে। এই তো জর্দা সেমাইগুলো আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে করে খুন্তি দিয়ে এভাবে করে করে ভেঙে নিব, এভাবে করে, তাহলে ভাজতে সুবিধা হবে। আর দুধ দিয়ে কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক মজার হয়। আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই জানাবা কমেন্ট করে। তো এই তো আমি এভাবে করে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে এইভাবে করে ভেজে নিব এভাবে করে। চলো তো ভেজে নিলাম। এখন ঘি দিয়ে দিলাম পুরাটা। এই রান্নাটা করব ঘিয়ের মধ্যেই। তো অনেকেই আছেন তেল দেন, তো আপনার তেল দিলে তেলের থেকে আপনার ঘি দিয়ে সেমাইটা রান্না করলে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি দিয়ে দিলাম একটু ঘিয়ের মধ্যে, ভালো করে ভেজে নেব, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে ঘিয়ের। তারপরে এখানে দারচিনি এলাচের ঘ্রাণটা আছে। তো এখানে যে সেমাইগুলো ভেজে নিয়েছিলাম, এখন সবগুলো দিয়ে আমি এই ঘিয়ের সাথে আমি ভাজা ভাজা একটু করে নেব। তো সবগুলো দিয়ে দিলাম। এখন একসাথে মিশিয়ে নিব সবগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ঘিটা যে এই সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। তো আমি সেমাইটাকে ঘিয়ের সঙ্গে ভাজা ভাজা করে নিলাম, মিশিয়ে নিলাম। আর এখানে আমি চিনি পরিমাণ মতো করে দিয়ে দিলাম, যতটুকু মিষ্টি খাবো ততটুকুই দিয়ে নিলাম। এখন চিনিটাকেও ভালো করে সেমাইটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো লাগে এরকম করে সেমাইটা দুধ দিয়ে রান্না করলে। আপনারা এইভাবে ঝরঝরা করে সেমাই খেতে পারেন। আর এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম।
যদি সেমাইয়ের মধ্যে দুধ লাগে তারপরে আরও দিয়ে দিব আমি পরে। ভীষণ ভালো লেগেছিল আমার। আর সেমাই কিন্তু ফ্রিজের থেকে বের করে নিলে, বের করে খেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কাছে কীরকম লাগে? অনেকে আছে গরম গরম খেতে ভালোবাসে, আমার ভালো লাগে ঠান্ডা ফ্রিজের থেকে বের করে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো, সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম। আর একটু দুধ দিয়ে নিব। শুকিয়ে গিয়েছে আর আমার সেমাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আরেক বাটি দুধ দিয়ে নিলাম, তারপরে নামিয়ে ফেলবো। নামিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর দুধটা কিন্তু গরমই ছিল। এই তো আমার সেমাই রান্না হয়ে গিয়েছে। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা। যারা এখনও একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, একসহ অবশ্যই দেখো। তো আল্লাহ হাফিজ।